আসসালামু আলাইকুম। তাজিংডং সাকা হাফং ট্রেকিংয়ের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা বান্দরবান থেকে থানচি হয়ে তাজিংডংয়ের দুটি চূড়া সামিট করেছি। আজ দেখব কিভাবে আমরা ভয়ঙ্কর রাতে নেফিউ জঙ্গল ও আরাকান আর্মির চোখ ফাঁকি দিয়ে সেই কাঙ্ক্ষিত সাকা হাফংয়ের চূড়ায় উঠি। আমরা গতকালকে দুপুর 1টা থেকে রাত 10:30 পর্যন্ত একটানা পাহাড়ি রাস্তায় হাঁটছি। আজ সকাল 8টায় আবার হাঁটা শুরু করেছি। সারাদিন হাঁটবো, সারা রাত হাঁটবো, তারপর কাল বিকেলে গিয়ে হাঁটা শেষ হবে। আমরা তাজিংডং থেকে নেমে খুব অল্প সময়েই একটি সুন্দর পাড়ায় পৌঁছাই। নাম সিমথলাম্পি পাড়া। বেশ পরিষ্কার সিমসাম একটি পাড়া। এখান থেকে তাজিংডংয়ের চূড়া খুব কাছে দেখা যায়। প্রথমে আমরা পাড়ার আশপাশটা একটু ঘুরে দেখি। এখানে একটি দোকান আছে। পাড়ায় কমলা বাগান, আম বাগান, এছাড়াও আরও পাহাড়ি বিভিন্ন ফলের গাছের বাগান দেখা যায়। আকাশের খুব কাছের এই পাড়ায় আমরা দুপুরের খাবার রান্না করি। রান্নার জন্য আমরা স্থানীয় আদিবাসীদের পাকের ঘর ধার করি। তাদের কাছ থেকে অল্প মূল্যে কিছু লাকড়ি কিনে আমরা রান্না শুরু করি। আর হাঁড়ি, পাতিল, নুডলস এগুলো আমরা সাথে করে নিয়ে যাই। পাহাড়ি মানুষ সবাই কর্মঠ, ছোট বড় সকলেই সারাদিন কাজে ব্যস্ত। এই পাহাড়ি পরিবারটি আমাদের একটু বিশ্রাম নেয়ার ব্যবস্থা করে দেয়। তাদের ঘরে আমাদের ব্যাগ রেখে আমরা খাওয়া আরম্ভ করি। সবাই মিলে গোগ্রাসে খাওয়া। মেনুতে ছিল পাহাড়ের জাতীয় খাবার নুডলস। খাওয়া শেষে আমরা সেখানে আরও কিছুক্ষণ অপেক্ষা করছিলাম আর আদিবাসীদের দৈনন্দিন জীবনযাপন ও কর্মযজ্ঞ দেখছিলাম। পাহাড়ে সাধারণত নারীরাই বেশি কাজ করে, পুরুষেরা বাইরে মাঠে ছোটোখাটো কাজগুলো করে থাকে। বান্দরবানের যেই পাড়ায় আপনি যান না কেন, শূকর সেখানে কমন গৃহপালিত পশু। প্রত্যেক পরিবারেরই শূকর আছে। বলা যায় তারা কে বড় লোক, কে ধনী, কে গরিব, এগুলো নির্ধারিত হয় কার কয়টি শূকর আছে তার উপরে। সেখানে বেশ কিছু সময় কাটিয়ে দুপুরের কিছু পরে আমরা আবার হাঁটা শুরু করি। আবার সেই পাহাড়ি চড়াই, পাহাড়ি উতরাই, কখনো উপরে উঠি, আবার নিচে নামি, আর ক্লান্ত হলে বসে একটু বিশ্রাম নেই।
হাঁটতে হাঁটতে আমরা বারবার থেমে থেমে পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখছিলাম। এই গহীন পাহাড়ের উপর থেকে দূরের পাহাড় আর আকাশ যে কি অদ্ভুত সুন্দর তা বলে বোঝানো যাবে না। সেই পাহাড় দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তুলনামূলক বড় গ্রুপ থাকার কারণে আমরা সবার সাথে তাল মিলাতে গিয়ে কিছুটা আস্তে হাঁটছিলাম। তারপরও গহীন পাহাড়ে সবাই একসাথে চলাই ভালো। আমাদের পরবর্তী গন্তব্য থাংদুইপাড়া। সাকা হাফং পৌঁছানোর আগে আমাদের এটাই শেষ বিরতি। আমরা সেখানে গিয়ে রাতের খাবার খাবো, কিছুটা বিশ্রাম নিয়ে সারা রাত হাঁটার জন্য বের হব। এই থিমস্লাম্পি পাড়া থেকে 3 থেকে 3.5 ঘন্টার হাঁটার রাস্তা থাংদুইপাড়া। সন্ধ্যা নামার কিছু আগে আমরা থাংদুই পাড়ায় পৌঁছাই। বান্দরবানে আমি অনেকগুলো আদিবাসী পাড়া দেখেছি, তবে কেন যেন আমার কাছে পুরো পথের সবথেকে সুন্দর পাড়া মনে হয়েছে এই থাংদুই পাড়া। লোকালয় থেকে এত দূরে, এত গহীন পাহাড়ে, সমুদ্রপৃষ্ঠ থেকে এত উপরে, এত সুন্দর জনবসতি হয়তো কোনো দিন ভুলতে পারবো না। আমরা সেখানে গিয়ে খুব অল্প সময়ের জন্য দিনের আলো পাই, আর সেই আলোকে কাজে লাগাতে গিয়ে যে যার মতো ছবি তুলে নিচ্ছিল। আর এখান থেকে দূরে সাকা হাফংয়ের চূড়া খুব স্পষ্টভাবে খুব কাছেই দেখা যাচ্ছিল। সত্যিকারে পাহাড়ের ছাদ বলতে যা বোঝায়, এই থাংদুই পাড়া সেই ছাদ। আশেপাশের সব পাহাড়গুলোর থেকে উপরে অবস্থিত একদম টিলার উপরে একটি জনবসতি। আমরা এখানে বিরতি দেই। গত 2 দিনে আমরা ভালো কোনো খাবার খাইনি। সকাল 8টা থেকে প্রায় সারাদিনই হাঁটার পরে ক্লান্ত শরীরে কিছু আমিষের প্রয়োজন হয়েছিল। তাই আমরা চেষ্টা করি পাহাড়ের আদিবাসীদের কাছ থেকে মুরগি বা ডিম কিনতে। প্রত্যেক ঘরে ঘরে যাই, কিন্তু শুধু মিষ্টি কুমড়া ছাড়া আমরা কিছুই জোগাড় করতে পারিনি। অবশেষে সেই মিষ্টি কুমড়া দিয়েই রাতের ডিনার করার সিদ্ধান্ত নেই। সাদা ভাত আর মিষ্টি কুমড়া রান্নার কাজ শুরু হয়ে যায়। সবাই ক্লান্ত থাকার পরেও হাতে হাতে সবাই যে যার মতো সাহায্য করছিল। আর তাই খুব অল্প সময়েই আমাদের রান্না শেষ হয়ে যায়। আর রান্না শেষে সেই সেদ্ধ মিষ্টি কুমড়া আর সাদা ভাত আমরা গোগ্রাসে পেট ভরে খাই।
ওদিকে স্থানীয় আদিবাসীরা একটা বন্য শূকর ধরে নিয়ে আসে। এর মাংস তারা পুরো পাড়ায় ভাগ করে দিবে। এরপরে শুরু হয় এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। সন্ধ্যার পরপরই আমরা থাংদুইপাড়া থেকে আবার হাঁটা শুরু করি। গত রাতে আমরা ভালোই আলো জ্বালতে পেরেছিলাম, তবে আজকে রাতে বেশি টর্চ জ্বালা যাবে না, জোরে কথাও বলা যাবে না, যাতে আরাকান আর্মির দৃষ্টি আকর্ষণ না করে ফেলি। বলা বাহুল্য, এটি ভালোভাবেই আরাকান আর্মির এলাকা। মিয়ানমার এখান থেকে খুবই কাছে। কাছাকাছি আরাকান আর্মির ক্যাম্প থাকায় তারা মাঝে মাঝে এই এলাকায় আসে। তাদের সামনে পড়ে গেলে কিডন্যাপ বা ছিনতাই হওয়ার ভয় থাকে। তাই কোনোভাবে খুব আস্তে করে অল্প করে টর্চ জ্বেলে আমরা হাঁটতে শুরু করি। অন্ধকারে কয়েকটি নদী পার হই আমরা। একটু পরে আবার পাহাড় বেয়ে উপরে উঠি। মাঝে বিরতি নিয়ে আমরা স্থানীয়দের কাছ থেকে কেনা পেঁপে খেয়ে নেই। তখন রাত প্রায় 11টা। সেই অন্ধকার রাতে অল্প করে টর্চ জ্বেলে আমরা পেঁপে ভাগ বাটোয়ারা করে অল্প কিছু খেয়ে নেই। এরপরে আবার হাঁটা শুরু করি। প্রচণ্ড শীতের রাতে আমরা হাঁটু সমান, কখনো কখনো কোমর সমান নদীও পার হই। এভাবে হাঁটতে হাঁটতে একটা নদীর পাড়ে আমরা হঠাৎ পথ হারিয়ে ফেলি। আমাদের গাইড বুঝতে পারছিল না যে কোন পথ দিয়ে নেফিউ জঙ্গলের উপরে উঠবে, তাই সে যায় পথ খুঁজতে। আর আমরা এই গভীর রাতে প্রচণ্ড শীতের মাঝে সেই নদীর পাড়ে জবুথবু হয়ে বসে থাকি। রাত তখন প্রায় 3টা বাজে। সেই মাঘ মাসের প্রচণ্ড শীতে আধা ভেজা হয়ে আমরা সবাই বসে আছি সেখানে, অপেক্ষা করছি আমাদের গাইড কখন আসবে। সবাই হতাশ হয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে। চেষ্টা করলাম একটু আগুন জ্বালা যায় কিনা, কিন্তু চারপাশে সব কিছু ভেজা থাকায় আগুন জ্বালানো সম্ভব হয় না। তারপরে আমাদের সাথে থাকা টয়লেট টিস্যু ব্যবহার করে আগুন জ্বালানোর চেষ্টা করি, কিন্তু প্রচণ্ড কুয়াশায় খুব অল্প সময়েই তা ভিজে যাচ্ছিল। একই সাথে নদীর আশেপাশের পরিবেশ পুরোটাই ভিজা, তাই আগুন জ্বালানো আর সম্ভব হয় না। আর পাশাপাশি পাহাড়ি এক ধরনের পোকা আমাদের প্রচুর বিরক্ত করছিল, আর এর সাথে জোকের উপদ্রব তো আছেই। আমাদের মোটামুটি সবাই জোকের দ্বারা আক্রান্ত হই। প্রত্যেকের পায়ে, কারো হাতে, কারো ঘাড়ে জোঁক আক্রমণ করে।
এভাবে প্রায় 1 ঘন্টা পরে আমাদের গাইড পথ খুঁজে পায়, সে ফিরে আসে। আমরা আবার নেফিউ জঙ্গল ধরে হাঁটতে শুরু করি। নেফিউ জঙ্গলে প্রচলিত কোনো রাস্তা ছিল না। এলোমেলো বড় বড় পাথর আর প্রচণ্ড ঠান্ডায় আমরা হিমশিম খাচ্ছিলাম। মাঝে মাঝে কারো কারো পা পিছলেও যাচ্ছিল। এর মাঝে সারা রাতে একটুও ঘুম নেই, সবাই মোটামুটি টালমাটাল অবস্থা। আর বারে বারে ঝিরিপথ ধরে হাঁটতে গিয়ে অর্ধেক শরীর ভেজা, শরীর যেন আর চলতে চাইতেছিল না। এরকম হাঁটতে হাঁটতে নেফিউ জঙ্গলে হঠাৎ ভোরের আলো ফুটে। সারা রাত আমরা আরাকান আর্মির ভয়ে ভালোভাবে টর্চ জ্বালতে পারিনি। এখন ভোরের আলো দেখে মনের জোর অনেকটা বেড়ে যায়। একদম ভোরে আমরা নেফিউ বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে পার হই। এই জায়গাটা একটু সতর্কভাবে দৌড়ে পার হতে হয়, কারণ বিজিবি দেখে ফেললে আর সাকা হাফং যাওয়া হবে না, আমাদেরকে ফিরিয়ে দিবে থানচিতে। যতটা সম্ভব সতর্কভাবে দৌড়ে রাস্তাটা পার হচ্ছিলাম। আমরা সফলভাবে পার হওয়ার পরে সাকা হাফং পাহাড়ের ঠিক নিচেই একটি নিরাপদ স্থানে গিয়ে আবার বিরতি নেই। সারা রাত না খেয়ে হাঁটায় আমরা সবাই অনেক ক্লান্ত, তাই সকালের খাবার ওখানেই খেয়ে নেই। খাবারের মেনুটাও অসাধারণ, শুধু চানাচুর আর মুড়ি। নির্ঘুম অভুক্ত রাত পার করার পরে শুধু চানাচুর মুড়ি খেয়ে আমরা আবার হাঁটা শুরু করি। সাকা হাফংয়ে উঠার কোনো স্থায়ী রাস্তা নাই, এমনকি মানুষের পথ চলার পায়ের চিহ্নও নাই। ঘন বাঁশঝাড়ে ভরা রাস্তায় আস্তে আস্তে উঠতেছিলাম। কোথাও কোথাও বাঁশঝাড় এত ঘন ছিল যে আমরা উঠার কোনো রাস্তা পাচ্ছিলাম না। কখনো কখনো হামাগুড়ি দিয়ে উঠতে হচ্ছিল। আবার মাঝে মাঝে আমাদের গাইড বেলাল ভাই বাঁশঝাড় কেটে রাস্তা তৈরি করে দিতেছিল। এরকম ঘন বাঁশবনের মধ্য দিয়ে উঠতে গিয়ে অনেক সময় লাগে। এর মাঝে বাঁশের পাতায় সবার হাত পা ক্ষতবিক্ষত হতে থাকে। মনে আছে, আমরা যখন বাড়ি ফিরি তখন আমাদের হাত পায়ের এমন অবস্থা হয় যে দেখে মনে হয় বানরের সাথে মারামারি করে আসছি।
গত প্রায় 2 দিন নেটওয়ার্কের বাইরে থাকার কারণে আমরা বাড়িতে কোনো যোগাযোগ করতে পারিনি। সাকা হাফংয়ে উঠতে উঠতে হঠাৎ ফোনে নেটওয়ার্ক পাই। তখন আমরা যে যার মতো বাড়িতে প্রয়োজনীয় যোগাযোগ সেরে নেই। মানুষ প্রথমে শারীরিক শক্তি দিয়ে চলে, চলতে চলতে যখন শারীরিক শক্তি শেষ হয়ে যায় তখন মনের জোর দিয়ে চলে। মনের জোরই তাকে এগিয়ে নেয়। গত 2 দিনে প্রায় 33 ঘন্টা না ঘুমিয়ে না খেয়ে হাঁটার কারণে আমাদের শরীরের শক্তি শেষ হয়ে মনের শক্তিও শেষ। এখন যে কোন শক্তিতে হাঁটতেছিলাম তা বলতে পারবো না। আমাদের ব্রেনের কোনো সিগন্যাল ছাড়াই পা চলতেছিল। কেউ কারো সাথে কোনো ধরনের কথা নাই, যে যার মতো হাঁটে। আমরা বাঁশঝাড়ের মধ্য দিয়ে পাহাড় বেয়ে উপরে উঠতেছিলাম, কখনো বসে বসে আর কখনো হামাগুড়ি দিয়ে। অবশেষে আমরা কাঙ্ক্ষিত সেই সাকা হাফংয়ের চূড়ায় উঠি। ছোট্ট একটু জায়গা, একদম কাছেই খাড়া ঢাল মিয়ানমারে নেমে গেছে। সতর্ক থাকতে হচ্ছিল যেন আরাকান আর্মির চোখে না পড়ে যাই। পাশেই আমরা আরাকান আর্মির ক্যাম্প দেখতে পাচ্ছিলাম। সাকা হাফংয়ের চূড়ায় ছোট্ট একটি কুয়া আছে। সেই কুয়া ঘিরে বসে আমরা গত 2 দিনের কষ্টের স্মৃতি মনে করছিলাম আর ভাবতেছিলাম এই সেই চূড়া যার গল্প রূপকথার মতো আমরা শুনেছি। অদ্ভুতভাবে ওখানে যাওয়ার পরে কষ্ট অনেকটা মিশে গিয়েছিল। সাকা হাফংয়ে মানুষ চিরকুট রেখে যায় নিজেদের স্মৃতি নিয়ে। আমরাও আমাদের টিমের সবার নাম ও নোট লিখে বোতলে ভরে রেখে আসলাম। আমরা যখন সাকা হাফংয়ের চূড়ায় উঠি তখন সকাল 10:30 বাজে। বেশ কিছু সময় আমরা পাহাড়ের উপরে কাটাই। সেখান থেকে এক পাশে মিয়ানমার, অন্য পাশে বাংলাদেশ ভালোভাবেই দেখা যাচ্ছিল। ওই দূরে যে সাদা অংশটি দেখা যাচ্ছে ওটি একটি আরাকান আর্মির ক্যাম্প। আমরা মোটামুটি 12টা পর্যন্ত সেখানে থেকে ফিরতি পথে বের হই। এবারে আর পালিয়ে যেতে হবে না, বিজিবি ধরলেও বাড়িতেই পাঠিয়ে দিবে। তাই কোনো ভয় ছাড়াই বিজিবির সামনে দিয়েই আমরা রওনা হই। সাকা হাফংয়ের ঠিক নিচেই নেফিউ পাড়া, তবে সেখানে থাকা যায় না। সেখানে নাকি আরাকান আর্মির নিয়মিত যাতায়াত। আমরা সেখান থেকে আরেকটু সামনে শালুকিয়া পাড়ায় গিয়ে থাকি। বিকেল 4:30টায় আমরা সেখানে পৌঁছাই। মোটামুটি 1 ঘন্টার ভিতরে আমরা পাহাড় থেকে নেমে আসি। আজকে আর কোথাও যাওয়ার সুযোগ নেই, রাতটা এখানেই শালুকিয়া পাড়ায় থাকতে হবে। বান্দরবানের অন্যান্য পাড়ার তুলনায় শালুকিয়া পাড়ায় জনসংখ্যা অনেক বেশি। সকাল হতেই তাদের দৈনন্দিন কর্মব্যস্ততা শুরু হয়।
নারী পুরুষ সবাই যে যার কাজে ব্যস্ত। পুরুষেরা দূরে জুম চাষে যায় আর নারীরা ঘরের গৃহস্থলী কাজগুলো করে। আমরা বেশ সময় নিয়ে পাড়াটি খুব ভালো করে ঘুরে দেখি। এই পাড়ায় 2-3টা দোকানও আছে। বর্তমানে শালুকিয়া পাড়ার সাথে থানচির যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। সেনাবাহিনীর তত্ত্বাবধানে সরাসরি রাস্তা হয়েছে, তাই চাইলে থানচি থেকে প্রাইভেট কারে করেও শালুকিয়া পাড়ায় যাওয়া যায়, এমনকি সাকা হাফংয়ের নিচে পর্যন্ত রাস্তা। তাই ভাবতেছিলাম যে রাস্তা গত 3 দিন কষ্ট করে আমরা হেঁটে আসছি, চাইলে 2-3 ঘন্টার ব্যবধানেই সেখানে গাড়িতে করে যাওয়া যায়। এই শালুকিয়া পাড়া পুরো বান্দরবানেই মোটামুটি বিখ্যাত পাড়া। আমরা সেখানে জানতে পারি যে এই শালুকিয়া পাড়ার কারবারির একজন ছেলে প্রথম সাকা হাফং খুঁজে বের করে। তিনিই প্রথম সাকা হাফংয়ের খবর সারা দেশে ছড়িয়ে দেন। আমরা ঘুরতে ঘুরতে ওদিকে আমাদের গাইড সকালের খাবার রান্না করতেছিল। এখানে আমরা স্থানীয়দের কাছ থেকে কিছু ডিম কিনি। গত 2 দিন ভালো কোনো খাবার না খাওয়ায় সেই ডিম, গরম ভাত এবং আলু ভর্তা আমাদের কাছে অমৃতর মতো লাগে। রান্না শেষ হলে আমরা সবাই একসাথে সকালের খাবার খেয়ে নেই। খাওয়া শেষেই আমরা থানচির পথে বেরিয়ে পড়ব। পাহাড়ের রাস্তায় কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত একটি ট্রাক আমরা ঠিক করি। অল্প কিছু টাকার বিনিময়ে আমাদেরকে তারা থানচি নিয়ে যেতে রাজি হয়, আর সেই ট্রাকে করে আমরা থানচি ফিরে আসি। আর সাথে করে নিয়ে আসি দেশের সর্বোচ্চ চূড়ায় পা রাখার এক অন্যরকম অভিজ্ঞতা। এই সাকা হাফং ট্রেকিং আমাদের শরীরের সর্বোচ্চ শক্তি শুষে নিয়েছে, তবে আমরা পেয়েছি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে বলার মতো একটি গৌরবময় গল্প। ধন্যবাদ সবাইকে।